Happy birthday, happy birthday, happy birthday, Victor Roy. কইতায় তো তোমরা তো তোমার।
নমস্কার, কেমন আছেন আপনারা? আমি তো খুব বেশি ভালো আছি। বুঝতে পারছেন আমার হাতে কেন কেক? আসেন, আপনাদেরকে সারপ্রাইজ দেই কেকটা কার জন্য। এই তো আমার একমাত্র ভাগিনা, আজকে শুভ জন্মদিন। মানে কত বছর পরে বাবার, 20 বছর পরে বাবার আমি কাছে পাইছি। 19 বছর পরে 20 বছর মানে পর্ব। এই যে আমার বাবার জন্য আমি একটা ছোট্ট কেক আনছি, কারণ কিছুদিন পরে আমার আবার মামুনির বার্থডে, তখন আমরা একটা বড় কেক আনবো না, আজকে খালি আমরা একটা ছোট কেক আনছি।
Happy birthday. Happy birthday, বাবা।
Thank you. ওকে, দাও।
সবাই মিলে গান গাইতে হবে।
ওকে।
সবাই মিলে গান গাইতে হবে, নিরিবিলি।
শুধু দাও এটা। এই মাইকটা।
নাই। সবাই মিলে গান গাইতে হবে। তো তোমার লইলো গানটা, ফু দিবে পরে।
আচ্ছা, ইয়ে করো, আগে কেকটা কাটাইলো, ওই মোমবাতি দিব, এটা খুললে।
Happy birthday, birthday to you. Happy birthday to you. Happy birthday to you, বাবা।
ওকে, ফু দাও, ফু দিয়ে দাও।
ফু দিও বাবা।
ওকে, তোমার আগে
না, না, তোমার আগে, বাবার আগে।
তোমার আগে।
না, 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 না।
আর আমরা আর একটু ভাঙিয়ে দাও।
না, না, না। আরে বাবা, 20 টাকা করে।
দিব, আমি খাওয়াই দিব। বড় করে খাও।
আমি তো 20 টাকা খাইতাম। আমি তো 20 টাকা খাইতাম।
দিব না। এটা একটু দিলাম, আমার একটু, আমার একটু, এটা একটু খাও। মামির লেগে একটু দিলাম। একটু দিলাম, বেশি না, খাইছি।
গান গাও।
আয়ো, ওষুধ দিয়ে আয়ো। তুমি, আচ্ছা, তুমি আও।
সবাই আও, বাবা।
তুমি খাওয়াই দাও।
ও, তুমি খাও।
না, না, আমি দিই।
এরপর আমি যাই, তুমি যাও।
দাও, দুই বোনে খাওয়াই দাও।
আমি খাওয়াই দিই।
খাওয়াই দাও।
গান গাও।
ওকে।
দাও, দাও।
আচ্ছা, জন্মদিন। জন্মদিনে দিব তোমায় উপহার।
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
জন্মদিনে কি
আর নেব তোমায় উপহার?
বাংলায় নাও
ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর ঘুরে যেন এমন ঘুরে আসে,
তোমায় নিয়ে
করব মজা, খাবো পেট ভরে, খাবো পেট ভরে।
কজনে পায় এমন ভালোবাসার
অধিকার?
বাংলায় নাও
ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
Thank you, বাবা।
হ্যাপি বার্থডে, বাবা।
না, না, বাবা, তুমি বেঁচে থাকো। মারে দাও, মারে দাও, মারে দাও। দুনো বোন দিব। ওকে। আজকে আমি বেশি কিছু রান্না করতে পারছি না, চিকেন টিক্কা বিরিয়ানি রান্না করছি আর একটু সালাদ। আমার ভাগনার জন্য এই শর্টকাট আইটেম।
চিকেন টিক্কা বিরিয়ানি।
হ্যাঁ, চিকেন টিক্কা বিরিয়ানি। এই যে আমরা সবাই মনে হয় কি গিফট আনছে, আমরা তো জানি না। এর লেগে মামা কইতাছে। ওই যে মা খাইয়া মামারটা পরবানি। এখন আছি স্যামস ক্লাবে। গ্যাস ভরবো আগে প্রথমে, তারপরে মামুনিদেরকে নিয়ে একটু ভিতরে যাইমু। মামুনিরা তো ভিতরে দেখছে না, আর টুকিটাকি বাজারও করবো, যদি সম্ভব হয় শেয়ার করবো, তাহলে দেখতে থাকুন। আমরা মোটামুটি কিছু শপিং করলাম। এইদিকে নিলাম হলো কফি ক্রিম, তারপরে কফি, তারপরে হলো ডিটারজেন্ট, তারপরে পটেটো, তারপরে ক্রোসেন্ট আর হলো বানানা। এই দেখি, এখন নেবো চিকেন লেগ। চিকেন লেগ বাজার করা শেষ, আমরা একটু ব্রেড কিনবো।
পনিরও আছে। না, বদ্দির ফেভারিট জিনিস পনির। তো আমরা তো মানে ইয়া বা এমন ভেবে থাকতে খুঁজতাম খালি কোন জায়গায় আছে পনির। এখানে? তুমি একলা তুললা কেন? ঠিক আছে, গার্ডেন করার লেগে এখন থেকে প্রস্তুতি। মা দিয়ে বললে যে গার্ডেন করার সময় এসে গেছে। সিধা নেই, সিধা নেই না বাবা।
গার্ডেন করার জন্য গার্ডেনের যে সয়েল, যেটা ভিটামিন সয়েল, এটা দুইটা নিয়ে গেলাম, কারণ একসাথে 10-12টা নেওয়া সম্ভব না। দুইটা দুইটা করে নিয়ে যতদিন এলে মতো দিয়ে গেলাম। 5 দিন এলে 5 দিনে 10টা যাবো, 10টা, তারপর 10-20টা মাটি লাগে।
ভিতরে জব শেষ হয়েছে।
জব কিতা শেষ হয়েছে? আমি কিন্তু
আমি মাটি তুলবো না।
তুই মাথা তো।
ডর করতাম না। রান্না করলে এটা একলা তুলতে পারলে 100% জবে যাবো। একলা একলা পারলে 100%। তারপরে দেখি দাঁড়াও কোনোভাবে। মামারে তুললাম না। মামা খুশি হয়। আমরা আপনার সামনে ছোট্ট একটা ব্লগ তুলে ধরলাম, আপনাদের কিরকম লাগলো বলবেন। তাহলে এখানে রাখলাম। ওকে, বাই।